আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আমরা নারায়ণগঞ্জ ছেড়ে চলে আসছি অলরেডি কুষ্টিয়া, খোকসা, কুমারখালী, কমলাপুর, মিয়াপাড়া জামে মসজিদের কাজের উদ্দেশ্যে।
তুমি কি আম খাইতে চাও?
তো দর্শক বন্ধুরা, আমরা এই মসজিদের, এটা হচ্ছে আপনার কত সালে স্থগিত আমি দেখাচ্ছি, স্থগিত এই মসজিদটি। এটা প্রায় একশো বছরের পুরনো মসজিদ। আমরা এটার কাজ করছি। এটা আসলে নিচতলাটা ওরকমভাবে কলম করেনি, এই জন্য দোতলা আমরা অ্যাঙ্গেল দিয়ে টিনের কাজ করব, টালি টিন দিয়ে স্যান্ডউইচ প্যানেল করব। এটা এই মাথা থেকে ওই মাথা আছে আপনার প্রায় আপনার সত্তর ফিটের মতো, এবং বারান্দাও সেম এরকম সত্তর ফিট। আমরা টিলি দিয়ে টালি টিন দিয়ে কাজটি করব। তো আমি যদি আপনাদের মসজিদটা দেখাই, এই মসজিদটার কাজটা আমরা করব সম্পূর্ণ। এটা হচ্ছে আমাদের কোম্পানির গেঞ্জি, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং। ওনারা হচ্ছে আমাদের দক্ষ কারিগর। আচ্ছা যাই হোক, আমি এখন দ্বিতীয় তলায় উঠবো, যে এখানে আমরা কাজ করব। মসজিদটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে কুষ্টিয়া খোকসা কুমারখালী এলাকায়। মসজিদটা খুবই চমৎকার। দ্বিতীয় তলার সিঁড়ি, আমরা যেখানে কাজ করব সেখানে যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে উঠে আমি, এই যে এটা হচ্ছে আপনার মসজিদের প্রথম এটা, সিঁড়ি দিয়ে উঠে আমি এখানে আসলাম। এই সিঁড়িটার এদিক দিয়ে আমরা টিনের কাজ করব এই সিঁড়ির উপরে, কারণ বৃষ্টি বাদল আসলে এদিক দিয়ে আপনার পানি ঢোকার সম্ভাবনা আছে। চলে যাবো ভিতরে। এটা হচ্ছে বারান্দার সাইড। বারান্দা কিন্তু মার্শাল্লাহ আপনার এই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনার আছে সত্তর ফিট, এবং মেইন ঘর আপনার এই মাথা থেকে এই মাথা আছে সত্তর ফিট, একবার ওই মাথা পর্যন্ত। এগুলো হচ্ছে অ্যাঙ্গেল, এগুলো হচ্ছে বিএস আর এম এর চার মিলি অ্যাঙ্গেল। আমরা এগুলাতে আপনার স্লিং করব। স্লিং বলতে আপনার এই টিন লাগানোর পরে নিচে যে এইগুলো থাকে গ্যাপ, এখান থেকে আমরা স্লিং করব স্যান্ডউইচ প্যানেল শিট দিয়ে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বিএসআরএম এর এংগেল। এটা হচ্ছে ফোর মিলি, আর এটা হচ্ছে বিএসআরএম এর দুই ইঞ্চি, এটা হচ্ছে আপনার ফোর মিলি এবং দেড় ইঞ্চি এটা, এটা হচ্ছে ফোর মিলি। এখানে অনেক এংগেল আছে। আমাদের এই কাজটি কমপ্লিট করতে প্রায় দুই ইঞ্চি এংগেল এনেছি দশ পিস এবং আপনার দেড় ইঞ্চি এংগেল এনেছি নব্বই পিস। এখানে মোটামুটি ভালো টাকা খরচ হবে। আমরা দেখ কাজ কিন্তু অলরেডি কম, আজকে সকালে আসছি আমরা, কালকে রওনা দিয়েছিলাম, কাজ চলতেছে। এটা হচ্ছে মসজিদ, আমরা অলরেডি আকাশ পার লাগাচ্ছি উপরে। এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে সাইডটা দিয়ে এই যে আকাশ পার আমরা অলরেডি লাগাচ্ছি। আকাশ পার আপনার এই সাইড দিয়ে অলরেডি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আমি দেখালাম কাজ শুরু করার আগেই যে মসজিদটি, আল্লাহ পাক চাইলে মানুষকে অনেক কিছু করতে পারে। মসজিদের কাজ এই ফার্স্ট টাইম আমি করতেছি ইউটিউব চ্যানেল থেকে। তারা দেখে বিশিষ্ট একজন ইঞ্জিনিয়ার আছে, তার দ্বারা এই কাজটা হচ্ছে। ইঞ্জিনিয়ার সাহেব তিনি আমার সাথে যোগাযোগ করে তার মালিবাগে অফিসে নিয়েছে। তিনি হচ্ছে বাংলাদেশের মানে সরকারি ইঞ্জিনিয়ার। তিনি আমাকে ডেকে নিয়ে কথা বলে, তারপরে কথা আলোচনা সাপেক্ষে আমরা এই কাজটি সম্পূর্ণ করার জন্য এখানে আসছি। ইনশাল্লাহ দোয়া রাখবেন যাতে মসজিদের কাজটা আল্লাহ তাআলার রহমতে সুন্দরভাবে করতে পারি। আল্লাহ পাকের কাছে এবং আপনাদের সবার কাছে, আমাদের ইউটিউব দর্শক যে পরিবার আছে তাদের সবার কাছে এবং মসজিদ কমিটি সবার কাছে দোয়া চাইছি যে কাজটি সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। কারণ আল্লাহর ঘর সুন্দর যত হবে, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সাধ্য মতো যাতে আল্লাহর ঘরটা সুন্দর করার মতো সুন্দর করার জন্য ইনশাআল্লাহ। এই যে মসজিদের এই যে সাইডটা, আসলে মসজিদটা কিন্তু খুব চমৎকার হইতেছে, ডিজাইনগুলা। তো বন্ধু, দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তো এই কাজটি সম্পূর্ণ হওয়ার পরে ইনশাআল্লাহ আমি অ্যাঙ্গেলের ভিডিও দিব, কিভাবে আমরা স্যান্ডেল প্যানেল শিট সিলিং করব এবং টালি টিন লাগাবো এবং বাবল ফর্ম দিয়ে আমরা টালি টিন লাগাবো ইনশাআল্লাহ, বারান্দা সহ এবং এই মসজিদটা পুরো ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখতে পারবেন। তো অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে হবে করতে হবে তাহলে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আরেকটা কথা বলি, এখানে কয় কেজি এংগেল লেগেছে, কি কি মাল আমরা ব্যবহার করেছি, কত টাকার টিন লেগেছে, কত টাকার এংগেল লেগেছে, এগুলো আমি সম্পূর্ণ আপনাদের বলে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবাইকে আবার বলছি, আমি যাতে মসজিদের কাজটা সুন্দরভাবে করতে পারি আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।